ভালো একজন র্যাঙ্কধারী কম্পিটিটিভ প্রোগ্রামার হওয়ার জার্নিটা কোন জায়গায় আটকায়? তুমি চিন্তা করে দেখো, এখনকার দুনিয়াতে তুমি কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ের যত ফান্ডামেন্টাল নলেজ দরকার সব তুমি ইউটিউবে পাবা। এমনকি ভালো ভালো র্যাঙ্ক করছে, হয়তো গ্র্যান্ড মাস্টার হয়েছে বা ইন্টারন্যাশনাল মাস্টার হয়েছে বা আরও একটা ভালো পজিশনে গেছে, তাদের মেন্টরশিপ গাইডলাইনের ভুরি ভুরি ভিডিও তুমি ইউটিউবে পাবা। তার মানে হচ্ছে কন্টেন্টের সমস্যা না, মেন্টরশিপ বা গাইডলাইনও সমস্যা না। তাইলে এখনও কেন হাজার হাজার ছেলেপেলে কম্পিটিটিভ প্রোগ্রামের মতো প্রেস্টিজিয়াস জিনিসে চলে যেতে পারতেছে না? অ্যান্সার হচ্ছে ইয়েস, কন্টেন্ট আছে, ইয়েস, গাইডলাইন আছে, কিন্তু আমার পার্সোনালাইজড, আমার মতো করে গাইডলাইন সাপোর্টটা নাই। এবং এই জায়গাটায় শাইন করে হচ্ছে Phitron. এবং এই জায়গাটায় Phitron ইফেক্টিভ হওয়ার কারণেই গত দুই বছরের কাছাকাছি সময় Phitron থেকে পাঁচশোর উপরে ছেলে পেলে কোডশেফ এবং কোড ফোর্সেসের র্যাঙ্ক করছে। চিন্তা করা যায়, পাঁচশত পোলাপাইন, একজন দুজন একশো দুশো না, পাঁচশোর উপরে ছেলে পেলে। তুমি যদি ভালো করে খেয়াল করো, আমাদের একদম শুরু থেকেই এই কেয়ারিংটা শুরু হয়। ইয়েস, তোমাকে ডেলি তিন বেলা লাইভ সাপোর্ট সেশন দেওয়া হবে, তুমি পিছিয়ে গেলে তোমাকে ধরে ধরে সামনে নিয়ে আসার চেষ্টা করা হবে, এবং তুমি যদি ভালো করো তোমাকে প্রবলেম সলভিং ক্লাবে নেওয়া হবে। সেখানে আমাদের ডেডিকেটেড মেন্টর থাকবে, সেই মেন্টরগুলো তোমাকে ডেফিনেটলি রেগুলার আপসলভিং ক্লাস করবে, কন্টেস্টের আগে হচ্ছে তোমার খোঁজখবর নেবে, এবং তার পরবর্তীতে তোমার কী কী জায়গায় ল্যাকিং হচ্ছে সেই অনুসারে তোমাকে পার্সোনাল স্ট্র্যাটেজি দিবে। এমনকি শুধু সেটাই না, কোনো কারণে তুমি যদি অসুস্থতা, পরীক্ষার কারণে বা অন্য কোনো কারণে অনেক ক্ষেত্রে কন্টেস্ট করতে করতে র্যাঙ্ক ভালো হচ্ছে না বলে হচ্ছে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, সেক্ষেত্রে তোমার মতো করে একটা স্ট্র্যাটেজি দিবে। এবং শুধু সেটাই না, তোমাকে আবার ফার্দার ফলো আপ করবে। এই যে পার্সোনালাইজড কেয়ারটা, এই জিনিসটা হচ্ছে ওয়ার্ল্ডে মিসিং। এবং সেই জিনিসটা যখন Phitron প্রোভাইড করতে পারতেছে, সেখান থেকে শত শত ছেলে পেলে কম্পিটিটিভ প্রোগ্রামিং ভালো রাস্তা দেখতে পাচ্ছে। সেই জন্য দেখা গেছে আমাদের পাঁচশোর উপরে ছেলে পেলে হচ্ছে র্যাঙ্ক করে ফেলছে, এবং আরও শত শত ছেলে পেলে ইনশাল্লাহ নেক্সট ব্যাচগুলোতে করবে। তুমিও যদি তোমাকে একজন র্যাঙ্কধারী কম্পিটিটিভ প্রোগ্রামারের হিসেবে নিয়ে যেতে চাও, তাহলে সেপ্টেম্বরের চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাটের মধ্যে চলে আসো Phitron ডট আইওতে এবং ঝাঁপিয়ে পড়ো C S E Fundamentals with Phitron শিখে একজন কম্পিটিটিভ প্রোগ্রামার হওয়ার চ্যালেঞ্জ নিয়ে।
শুরু হলো কোডিং রাইড, ব্যাচ আছে by our side. Back end skill R D S A plan, future হবে একেবারে গ্র্যান্ড।